জলময়ূর তো দেখলেন, কিন্তু জলপিপি কি দেখেছেন? এটা কি জলময়ূরের মতো নাকি আরও বেশি সুন্দর? আমার কাছে এই পাখিটাও অসম্ভব সুন্দর লাগে। আজকে সেই জলপিপির খোঁজে যাচ্ছি। অনেক দিন ধরে খুঁজছি এই জলপিপি পাখিটাকে। চুয়াডাঙ্গা এসে শুনলাম আনোয়ার ভাই একটা লোকেশানে পাখিটাকে দেখেছে। আমি ভাইকে নিয়ে চললাম সেই লোকেশানে। তবে এটা চুয়াডাঙ্গা থেকে 20 কিলো দূরে। ইজি বাইক ও ভ্যানে করে সেই লোকেশানে চলে আসলাম। এই জায়গাটাও খুব সুন্দর। এখানে অনেকে ঘুরতে আসে, আবার অনেকে গোসল করার জন্য। তবে আমরা এখান থেকে অল্প একটু দূরত্বে যাব সেই পাখিটাকে খোঁজার জন্য। আর আমরা চলছি সেই লোকেশানে। এই সামনেই পাখিটাকে দেখা যায়। দেখি আমরা দেখা পাই কিনা। তবে আমরা এখানে আসার পথেই একটা পাখি দেখলাম উড়ে এসে সামনেই বসলো। আমার কাছে মনে হয়েছে এটাই সেই পাখি। আর এই পাখিটার নাম হচ্ছে ব্রোঞ্জ উইং জ্যাকানা, যাকে বাংলায় দলপিপি বা জলপিপি বলা হয়। এই অসম্ভব সুন্দর পাখিটাকে অনেক দিন ধরে আমি খুঁজছি, কিন্তু কোনোভাবেই মিল করতে পারছি না। আজকে সেই পাখিটার দেখা পেয়েছি, আর চেষ্টা করব আপনাদেরকে দেখানোর জন্য। আমি আগে ক্যামেরাটা সেট করে নিচ্ছি, ট্রাইপড না হলে আসলে ভিডিও করা অসম্ভব প্রায়। আর সামনে যে ঘাসগুলো দেখছেন, এখানেই পাখিটা লুকিয়ে আছে। আমি চেষ্টা করব পাখিটাকে ভিডিও করার জন্য। অনেকক্ষণ খোঁজার পর অবশেষে সেই পাখিটার একটু ভিডিও করতে পেরেছি। তবে পাখিটা এখনও ঘাসের আড়ালে লুকিয়ে আছে। খুবই চালাক এই পাখিগুলো, যেহেতু কম দেখা যায় এরা একটু সতর্কই থাকে মানুষের থেকে। আমি এখান থেকে চেষ্টা করছি পাখিটাকে একটু ক্যাপচার করার জন্য। একটু খোলামেলা জায়গায় এলেই পাখিটাকে ভিডিও করতে পারবো আর আপনাদেরকেও দেখাতে পারবো। আমি এই পাখিটা আগে কখনো ভিডিও করিনি, আজকেই প্রথম এসেছি এই পাখিটা ভিডিও করার জন্য। তবে পাখিটা ঘাসের মধ্যে থেকে বাইরে আসছেই না। এই যে দেখুন, অবশেষে একটু বাইরে বের হয়ে এসেছে। তবে এখনও পরিষ্কার বোঝা যাচ্ছে না পাখিটার আসল সৌন্দর্য। আমি অপেক্ষা করছি, আর আস্তে আস্তে পাখিটা বাইরে আসছে। এই অসম্ভব সুন্দর দেখতে পাখিটা হচ্ছে ব্রোঞ্জ উইং জ্যাকানা, যাকে দলপিপি বা জলপিপি বলা হয়। এই পাখিটাও এই প্রজনন মৌসুমে বেশি সুন্দর হয়। এরা এক নতুন রূপে সেজে ওঠে। আর এই বর্ষার সময়ই পাখিগুলোকে ভিডিও করার মোক্ষম সময়। এই সময় ওদের রংটা অসম্ভব সুন্দর থাকে। পাখিটা ঘাসের ভিতরে লুকিয়ে গেছে। এই যে দেখুন কিভাবে লুকোচুরি খেলছে। অল্প একটু উকি দিয়ে দেখছে, আবার ঘাসের মধ্যে লুকিয়ে যাচ্ছে। আমার ভিডিও করা দেখে অনেকে এসে জড়ো হলো পাখিটাকে দেখার জন্য। আমার ক্যামেরাতেই তারা পাখিটাকে দেখছে। এই পাখিটা মনে হচ্ছে এবার বাইরে আসবে। আর এই যে দেখুন, অবশেষে পাখিটা আবার বাইরে আসছে। এবার অনেকটাই স্পষ্ট পাখিটার কালার, আর চোখের কাছে একটা সাদা ভুরুও আছে পাখিটার। এই পাখিটাও জলময়ূরের সমগোত্রীয়, আর এই কারণে এই পাখিটাও কিন্তু কম সুন্দর না। এই যে দেখুন, আবারও পাখিটা লুকিয়ে পড়েছে।
অবশেষে আবার একটু বাইরে বেরিয়ে এসেছে। এই পাখিটাকে ভিডিও করতে অনেক কষ্ট হয়েছে, কারণ পাখিটা বারবার লুকিয়ে যাচ্ছিল ঘাসের ভিতরে। তবে আরও একটু কাছ থেকে ভিডিও করতে পারলে ভালো লাগতো। এর গলার কাছের অসম্ভব সুন্দর কালারটা দূর থেকে বোঝা যাচ্ছে না। এই পাখিটা আসলেই অনেক সুন্দর। আর আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।